আজকে আমার মেয়ে রঙিন জামা পরে গেল স্কুলে, আর আমি বানালাম জলপাইয়ের চাটনি। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মেয়েকে রেডি করে দিলাম, ও যাবে স্কুল।
নি লে
আজকে স্কুলে কোনো পড়াশোনা হবে না, শুধু আনন্দ আর মজা। কারণ আজকে যে চিলড্রেন্স, তাই সকল পুচকি সোনাদের জানাই হ্যাপি চিলড্রেন্স ডে।
যা দে তো
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সামনের দিকে এগিয়ে যেও।
ও
স্কুলে যাওয়া নিয়ে আমার মেয়ের একটাই অভিযোগ থাকে, ওকে নাকি স্কুলে খেলতে দেয় না।
আ তাই ও
আজকে তো কোনো বাধাই নেই, তাই ভীষণ আনন্দ করে স্কুলে গেল। ওপরে এসে মুখ ধুয়ে এখন আমি চুল বেঁধে নিলাম, তারপরে এই ঘরের বিছানাটা পরিষ্কার করে গুছিয়ে নিলাম।
তার
এই শীতকালে বিছানার ওপরে যেমন লেপকাঁথা কম্বলে ঢিবি হয়ে থাকে, তেমনই ঘরের বিভিন্ন জায়গায় শীতের পোশাকও ছড়িয়ে থাকে।
এই ঠিক কে
ঘর পরিষ্কার করে রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম, আর আজকে বানাবো জলপাইয়ের চাটনি। তাই পরিষ্কার করে ধুয়ে বোটাগুলো ছাড়িয়ে প্রেসার কুকারে দিয়ে তিনটে সিটি দিয়েছি।
নি
এখন জলপাইগুলোকে ভালো করে চটকে নেব।
ছি কা
কাঁচা জলপাই টুকরো করে কেটেও বানানো যায়, কিন্তু তার থেকে আমার এটাই খেতে ভালো লাগে।
গে
পরিমাণ মতো চিনি দিলাম, আর আজকে একটু চাটনির মধ্যে পোস্ত বাটা দেবো।
এ
এরকম পোস্ত বাটা দিয়ে জলপাইয়ের চাটনি আমি কখনো খাইনি, আমার বর শিখিয়ে দিল, তাই আমি বানালাম।
আ
জানি না খেতে কেমন লাগবে। এখন আমার মেয়েকে নিতে এলাম, এসে দেখি সব বাচ্চাদেরকেই এগুলো দিয়েছে।
বে আ
আজকে কালার পেন্সিল, বোর্ড এগুলো আনতে বলেছিল, কিন্তু আমার ভুলো মন, আমি দিতেই ভুলে গেছি ওগুলো।
লো
তাই ওর ফ্রেন্ডের থেকে ওগুলো নিয়েও ছবিটা কালার করেছে।
ছে
বেশ কিছুক্ষণ বাচ্চাগুলোর সঙ্গে খেললো, তারপরে ওকে নিয়ে চলে এলাম কোয়ার্টারে।
তার
তারপর দুজন মিলে স্নান করে এই বারান্দার রোদে খেতে বসলাম।
কাল
কালকে যে আমলকিগুলো কেটে রোদে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে এইটুকু হয়েছে।
সেগুলো আমার
আমার বর দুপুরবেলা টিফিন করতে এসেছিল, খেয়ে দিয়ে বললো একটু আমলকি খেয়ে যায়।
কট
কটা খেলো, লবণ দিয়ে মেখে কটা সঙ্গে করে নিয়ে গেল। আমি রোদে বসে চুল শুকাচ্ছি আর আমার মেয়ে এখানে খেলছিল।
লো
তারপরে ও বললো যে আপেল খেতে ইচ্ছা করছে, তাই ওকে একটা আপেল কেটে দিলাম।
কিছু
কিছুক্ষণ পর বায়না করলো, মা আমার সাইকেলটা এনে দাও, তাই ওকে এনে দিলাম, ও চালাচ্ছে।